আজকে আমরা এক্সপ্লেইন করব বিজয় দেবরাকোন্ডার দুই হাজার পঁচিশ সালের blockbuster South Indian action thriller movie Kingdom নিয়ে, যেটা একত্রিশ তারিখ রিলিজ হয়েছে।
গত।
এই মুভিটা শুধু মারামারি বা ডায়ালগের উপর না, বরং এর গভীরতায় আছে সম্পর্ক, বিশ্বাসঘাতকতা আর হারানো গৌরব ফিরে পাওয়ার লড়াই। তো চলুন শুরু করা যাক পুরো কাহিনীর বাংলা এক্সপ্লেইন নিয়ে। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, যাতে নতুন নতুন এক্সপ্লেইন ভিডিও আপনাদের সবার সামনে চলে আসে। মুভির শুরুটা হয় এক ছোট্ট শহরে, নাম বানাপুর। এই শহর নিয়ন্ত্রণ এক সময় ছিল দুই ভাইয়ের হাতে, অর্জুন আর ভাস্কর। বড় ভাই ভাস্কর অভিনয়ে সত্যদেব, ছিল রাজনীতিতে যুক্ত, আর ছোট ভাই অর্জুন অভিনয়ে বিজয় দেবরাকোন্ডা, ছিল পেশাদার ফাইটার এবং বডি বিল্ডার বা বডিগার্ড। দুই ভাইয়ের মাঝে যেমন ছিল ভালোবাসা, তেমনই ছিল এক গোপন প্রতিদ্বন্দ্বিতা। একদিন হঠাৎ শহরে আসে এক বড় মাফিয়া, যার নাম রাজা বীরেন্দ্র। সে শহর দখল করতে চায় তেল, মাটি আর ক্ষমতার জন্য। ভাস্কর রাজনীতির চাপে তার সাথেই হাত মেলায়, অথচ অর্জুন এই জিনিস মানতে পারে না। এভাবেই শুরু হয় ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব। এক রাতে হঠাৎ এক হামলায় ভাস্কর খুন হয়। লোকজন ভাবে এটা অর্জুনই করেছে, কারণ তার সাথে ভাস্করের ঝামেলা ছিল। কিন্তু দর্শক জানে ভাস্করকে খুন করেছে রাজা বীরেন্দ্র। অর্জুনে বলে, ভাই ছিল আমার রক্ত, আমি কিভাবে তার শত্রু হব? এখন এই রাজত্বে একটাই নাম থাকবে, অর্জুন, আর প্রতিটা রক্তের বদলা নেব আমি। সে একে একে রাজা বীরেন্দ্রের দলকে ধ্বংস করতে থাকে। সে খুঁজে বের করে ভাইয়ের খুনের আসল রহস্য। মাঝখানে আসে নায়িকা চরিত্রে মীরা, যা ভাগ্যশ্রী, যেখানে এই ছবিতে তার নাম, যে একজন সাংবাদিক। মীরা অর্জুনকে প্রমাণ দিতে সাহায্য করে। এখানে একাধিক ফাইট সিন, পলিটিক্যাল চক্রান্ত এবং অর্জুনের ইমোশনাল ফ্ল্যাশব্যাক থাকে। অর্জুন রাজা বীরেন্দ্রকে ডুয়েলে চ্যালেঞ্জ করে এক ডেসার্টেড ওয়্যার হাউসে, বলতে একটা বাড়িতে সে চ্যালেঞ্জ নিয়ে বল আসে, যে বলে এখানেই যাওয়ার হবে, তুই রাজা না, শেয়ালের মতো লুকিয়ে থাকা কাপুরুষ, আজ শেষ হবে তোর খেলা। এক ভয়ঙ্কর ফাইট সিনের পর অর্জুন তাকে মেরে ফেলে। শহর আবার ফিরে পায় তার গৌরব। অর্জুন ভাইয়ের মূর্তির সামনে দাঁড়িয়ে বলে, ভাই তুই মরিস না, তুই আমার রক্তে বাঁচিস, এই রাজত্ব তোরই, আমি শুধু রক্ষক। এখানে নানা ধরনের গান রয়েছে, যেটা আপনারা মুভিটি দেখলেই বুঝতে পারবেন, এবং ফাইটিং সিনগুলো অসাধারণ ছিল। Kingdom মুভিটি একদিকে যেমন অ্যাকশন প্যাকড, তেমনি ভাইয়ের ভালোবাসার প্রতিশোধের গল্প। বিজয় দেবরাকোন্ডার কেরিয়ারের অন্যতম শক্তিশালী পারফরমেন্স বলা যেতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। নতুন নতুন এক্সপ্লেন ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন।